আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। পড়াশোনা নিজে করতেছি না, বেটার জন্য বসছি। বাবুর পরীক্ষা, এখন আমরা খুব ব্যস্ত বাবুকে নিয়ে, ঠিক না? তোমার পরীক্ষা এই মাসেই, হ্যাঁ, এই জন্য একটু পড়াশোনা করতে হবে। শুক্রবার দিন হলেও তোমার পড়াশোনা করতে হবে, ঠিক আছে? আচ্ছা, কালকে হয়ে গেছিলো তোমার অঙ্ক টঙ্ক সব হয়ে গেছিলো, আজকে বাংলা টাংলা হবে, ঠিক আছে?
বাংলাটা এটা করলে শেষ।
হ্যাঁ, বাংলাটা করবো, তারপর অঙ্ক দিব, অঙ্ক অঙ্ক করবে, হ্যাঁ, এই সংস্থানগুলো দিব, এগুলো করবে, ঠিক আছে?
বাংলা।
তারপরে আমরা পড়াশোনা করে আমরা জুম্মা নামাজ পড়তে যাবো, ওকে? প্রশ্ন আমি সব লিখে দিছি, হ্যাঁ, কোশ্চেন তুমি করো আস্তে আস্তে। এখন তোমার আর পড়াশোনায় গ্যাপ নাই, পরীক্ষা এই মাসে সেকেন্ড টার্ম, ওকে? আচ্ছা, পড়াশোনা করো তুমি, তাড়াতাড়ি তোমার নামাজ পড়তে যাবো। আজকে কি রান্না করতেছো?
আজকে হচ্ছে মুরগি করব,
এই যে মুরগি, হ্যাঁ, গরু, ছোটো মাছ কই?
বাবুর জন্য মুরগি, গরু আর ছোট মাছের চচ্চড়ি। ছোট মাছ আছে।
আলু, আলু দিও,
হ্যাঁ, আজকে মাংস তো আলু দেবো। ছোট মাছ কেটে করবো, বেগুন দিয়ে।
ছোটো মাছ বেগুন দিয়ে করো। আজকের আবহাওয়াটা অনেকদিন পর একটু বৃষ্টি কম, তাও ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, গরমটা একটু কমছে, ঠিক না? না, হ্যাঁ, তা ঠিক।
তাও গরম, কাজ করতে লাগলে গরম লাগে, বুঝছো? মানে বৃষ্টি হলে ওরকম ঠান্ডা না, গরমই আছে।
না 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 না, এই আমরা এখানে ছাতা দিয়ে রাখছি, এই পানি আসলে টিনের বাসায় বৃষ্টির মজাই আলাদা, একটা শব্দ হয়, খুব সুন্দর লাগে না?
আচ্ছা, তা দিয়ে রাখছি কেন সেটা বলো।
ছাতা দিয়ে পানি এদিকে ছিটে আছে, এই জন্য ছাতা দিয়ে রাখছি, কারণ এদিকে ভিজে যায় সবকিছু।
আজকে ভিজে যায়।
তোমার কি হলো, পড়াশোনা হচ্ছে? আচ্ছা করো, কাটো, ভালো করে কাটো। হ্যাঁ, কি কি দিয়ে রান্না করতেছো?
পেঁপে দিয়ে মুরগি করবো বাবুর জন্য,
আচ্ছা আচ্ছা,
আর গরুর মাংস আলু দিয়ে করবো। মশলা রেডি করলাম।
ওটা কি দিছো এখানে?
এটা ওই পেঁপে সিদ্ধ দিছি একটু হালকা ভাপ হয়ে গেছে,
ও আচ্ছা আচ্ছা, এদিকে গরুর গোস্ত,
বন্ধ করে দেবো।
আলু
ভাপে থাক, আমি এখন এটা রেডি করি।
করো। এই পড়াশোনা হচ্ছে? আচ্ছা আচ্ছা, প্রেশারে দিয়ে একবার রান্না করে নেবে তো?
হ্যাঁ, আদা রসুন দিলাম, জিরা দিলাম, মরিচ, পেঁয়াজ, মরিচটা পেস্ট করে নিছি আমি, রসুন কুচি, আর এই যে সব মশলা যেগুলোতে মাংস হয় আর কি, গরম মশলা যা যা আছে এখানে এক কথা সব।
গরম মশলা এক কথায়
এটা একটু নতুনত্ব রান্না করবো, পরে আমি সম্বারা দিব মাংসটা আবার। হয়ে গেছে। সরিষার তেল দিব, হলুদ মরিচের গুঁড়া দিচ্ছি আস্তে আস্তে।
হয়ে গেছে না? সরিষার তেল দিয়ে রান্না করা। হ্যাঁ,
তেলটা একটু কম দিব, পরে আমি হয়তো আবার ফোড়ন দিব।
সব মশলা দেওয়া শেষ।
হ্যাঁ, লবণ, মরিচের গুঁড়া, একটু ঝাল দেব।
অত ঝালও দিও না।
তুমি তো ঝালে একবার খাইতেই পারো না। একটু কাঁচা মরিচের পেস্ট আমি ব্লেন্ডারে করে রাখছি, এখান থেকে দিচ্ছি। এটার মধ্যে বেশি দিব না, এটা বাবু মুরগির জন্য করছি আমি। ব্যাস, সুন্দর করে একটু মাখায় উঠাই দিলে খাইতে ভালো লাগবে। আর এরপর মাখায় রান্না করে পরে ফোড়ন দিলে সুন্দর মানে মজা লাগে খাইতে। এই যে মুরগির মাংস, বাবু মুরগির মাংস মাখাচ্ছি আর গরুর মাংস মাখায় প্রেশারে উঠাই দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা দ্রুত হওয়ার জন্য প্রেশারে দিছি, পরে ওই জন্য ফোড়ন দেবো। আর এই যে মুরগিটা পেঁপে দিয়ে আমি এখন রান্না করব। মুরগি একটু মাখায় রাখবো, পেঁপে কষাবো। এখন মুরগি মাখানো শেষ। যাও তুমি আর বাবু গোসল করে নামাজ পড়তে চলে যাও। কয়টা বাজে? নামাজের টাইম হয়ে আসছে না?
বাবুর পড়াটা শেষ হলে যাবো নামাজ পড়তে গোসল করে। তাহলে আমরা নামাজ পড়ে আসতে আসতে তোমার রান্না কমপ্লিট হয়ে যাবে না?
হ্যাঁ, আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। মাংসটা একটু কষাই নিলাম, এখন হচ্ছে প্রেশারে ঢাইকে দিব এখন। আর এই যে বাবুর জন্য পেঁপে একটু তেলে ভেজে নিলাম, মশলার সাথে মুরগিটা এখন ঢেলে দিব।
সব নাকি?
হ্যাঁ, সব রান্না শেষ।
আচ্ছা আসি, আমরা নামাজ পড়ে আসি তাহলে নাকি?
আচ্ছা যাও, তোমরা নামাজ পড়ে, আমি গোসল করে নি এতক্ষণ।
আচ্ছা তাহলে আমরা আসি, নামাজ পড়তে যাই নাকি?
যাও,
জুম্মা মুবারক। আসি, নামাজ পড়ে আসি। ও ও আমরা একসাথে একরকম পড়ছি সব, সাদা লুঙ্গি, সাদা পায়জামা, একই কালার, তাহলে টুপিটা আলাদা, যাক সমস্যা।
ম্যাচিং ম্যাচিং, খানদানি খানদানি লাগতেছে তোমাকে সাদা লুঙ্গি পরে।
আচ্ছা আসি।
আচ্ছা যাও।
নামাজ শেষ। এই তো বাবা আগে নামাজ পড়ে এসে বসে গেছো, ক্ষুধা লাগছে বেশি না? এই যে আমাদের ছোট মাছের চচ্চড়ি, গরুর গোস্ত, মুরগি, সালাদ।
গরু মাংস, মুরগি মাংস।
ক্ষুধা লাগছে খুব না?
আমি খাওয়া শুরু করে দিই।
আমার ভাত বাড়া হয়ে গেছে, এখন আমরা খেতে বসবো। তুমি কি খাবে মুরগির জন্য?
রান।
রান অনেক বড়।
হ্যাঁ, না তুমি আগে মাখায় খাওয়া শুরু করো। না,
এত বড় ঝোল মাখাবো কি করে?
হার্ডি, মজা, হার্ডি হার্ডি
হার্ডি এমন ভাবে বলতেছে মনে হচ্ছে যে তুমি
হার্ডি। খাওয়া শুরু করি, কেমন টেস্ট থাকে দেখি। ও খুব গরম বাবু।
ঝোল তো আমি খাওয়া যাবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওরে বাবা রে,
টেস্টি, সুন্দর রান্না।
ওরে
হ্যাঁ, ঠিক আছে, গরম না হোক, খাও, সমস্যা নেই।
হাত ফুটে যাচ্ছে আমার।
হাত করে যাচ্ছে। ও,
একটা পিস কিন্তু মাংস
লেবু নিয়ে নিও। দিব নি। হ্যাঁ, এবার হবে মজা।
হাড্ডি ছিঁড়ে যাচ্ছে, মাংস ছিঁড়ে যাচ্ছে।
তাই
আজকে মাংস কোনো ঝোল নাই,
মাখ মাখো।
ঠান্ডা হয়ে গেছে।
হুম, তাই।
আগে অনেক গরম ছিল, মাখাতে লেগে হাত পুড়ে গেছিল।